এই মুহূর্তে স্ক্রিনে তোমরা যেই মানুষটার ছবি দেখতে পাইতেছো সেই মানুষটা হচ্ছে Filipe luis, Brazilian একজন ইয়াং Coach যার বয়স মাত্র 39 বছর। তিনি Flamengo র হয়ে অলরেডি 49টা ম্যাচ নেতৃত্ব দিয়ে ফেলছে, যেখান থেকে মাত্র 11টা ম্যাচ ড্র করছে এবং 3টা ম্যাচ হারছে। তুমি ইমেজিন করতে পারো বিষয়টা, মাত্র 3টা ম্যাচ হারছে। এর মধ্যে আবার 3টা ট্রফিও কিন্তু সে উইন করে ফেলছে, মানে যতগুলা ম্যাচ তিনি হারছেন ততগুলা ট্রফি তিনি উইন করে ফেলছে। এবং সে তার Coaching ক্যারিয়ারের সবচেয়ে স্ট্রং প্রতিপক্ষের মুখোমুখি হইতে যাইতেছে এই মুহূর্তে ক্লাব ওয়ার্ল্ড কাপে, সেটা হচ্ছে Bayern মিউনিখ। এখন Bayern মিউনিখের ম্যাচের আগে আমরা অনেক বেশি আশাবাদী Filipe luis তার টিম Flamengo কে নিয়ে একটা ভালো রেজাল্ট এনে দিবে আমাদের Brazilian ফ্যানদেরকে। এটা কেন? এটার কারণ হচ্ছে যে চেলসির এগেইনস্টে Filipe luis যে ম্যাচটা প্রদর্শন করছে আমাদের মাঝে, ওই ম্যাচের মধ্যে ফার্স্ট হাফে কিন্তু Flamengo একটা গোল কনসিড করে এবং সেকেন্ড হাফে 3টা গোল রিটার্ন করে। এই বিষয়টা শুধুমাত্র যে আমাদেরকে আশা দেখাইতেছে এমনটা না, ওই ম্যাচের ম্যানেজমেন্ট, ওই ম্যাচের ট্যাকটিস এবং ওই ম্যাচের সাবগুলা ভাই আমাদেরকে মনে করাই দেয় কেন এই Filipe luis অনেক বড় মানের একজন Coach হইতে যাইতেছে। ফিলিপে লুইসের কাছে কিন্তু একটা বড় সুযোগ আছে যে ইউরোপের কোনো বড় টিমের নেতৃত্ব দেওয়া, এবং এই যে ক্লাব ওয়ার্ল্ড কাপটা অনুষ্ঠিত হয়েছে এটার কারণে কিন্তু Filipe luis তার ট্যাকটিস এবং তার ফুটবলীয় স্টাইলটা পুরো ওয়ার্ল্ডকে জানাই দিতে পারছে যে আমি একজন হায়ার লেভেল Coach হইতে যাইতেছি, যেটা আমাদের Brazil এ দীর্ঘ কয়েক বছর বলতে পারছি 10-12 বছর ধরে বের হয় নাই। মানে Brazil এর Coaching এর যে একটা স্টেজ না, এখানে কিন্তু অন্ধকার চলে আসছিল, ওইখানে একটা আলোর মুখ হচ্ছে এই Filipe luis. এবং Filipe luis যেরকম ট্যাকটিস দেখাইতেছে, এই ট্যাকটিস দেখার পরে আমি একটা জিনিসে খুব বেশি আশাবাদী, সেটা হচ্ছে যে Bayern মিউনিখের এগেইনস্টে কিন্তু দুর্দান্ত একটা ম্যাচ হবে। কারণ তুমি যদি দেখো লুইস ফিলিপের স্টাইলটা কেমন, ডিফেন্স লাইনটাকে অনেক বেশি সলিড রাখে, যেটার কারণ আবার তুমি খুব ভালোভাবে খুঁজতে গেলে তুমি একটা জিনিস দেখতে পাবা, সেটা হচ্ছে যে লুইস ফিলিপের যে ডিফেন্স লাইন, এখানের ম্যাক্সিমাম প্লেয়ারই কিন্তু আমাদের Brazil টিমের। দানিলো বলো, উইজলে বলো, আলেক্সান্দ্রো বলো, তারপরে লিও বলো, এই চারজনই কিন্তু আমাদের Brazil টিমটাকে নেতৃত্ব দিছে রিসেন্ট টাইমে, যেখানে কার্লো আনচেলত্তির আন্ডারে তারা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে। ওইখান থেকে তুমি বুঝতে পারো যে তার টিমটা ডিফেন্সিভলি কতটা সলিড। মানে তার ডিফেন্সের চারজনের মধ্যে তিনজন মুখী হচ্ছে Brazil এর স্টার্টিং লাইন আপে থাকে। তারপর যদি তুমি মিডফিল্ডে যাও, মিডফিল্ডে আউটস্ট্যান্ডিং একটা কন্ট্রোল আছে, যেখানে জর্জিনহো দুর্দান্ত একজন ফুটবলার, কিছুদিন আগে আর্সেনাল, তারপরে চেলসিতে খেলছে, এখন Flamengo তে খেলে, দুর্দান্ত একজন ফুটবলার। তার ভাই টেম্পো কন্ট্রোলের অ্যাবিলিটিটা আউটস্ট্যান্ডিং। তারপরে তুমি যদি অ্যাটাকিং লাইনে যাও, ওইখানে ভাই হেনরি, চেলসির এগেইনস্টে যে ফুটবলটা দেখাইছে আমাদেরকে, ওইখান থেকে আমরা অনেক বেশি আশাবাদী হইতেই পারি। তারপরে পেদ্রো আছে, যে 2022 ওয়ার্ল্ড কাপে আবার Brazil এর হয়ে মাঠে নামছিল, ওই পেদ্রো কিন্তু এখন পর্যন্ত লুইস ফিলিপের টিমে আছে। তো ওভারঅল যে লুইস ফিলিপের টিমটা দেখো, এই টিমটা কিন্তু একটা বলতে পারো যে কম্প্যাক্ট টিম, এবং তার যে ম্যাচ গুলা বের করছে ইউরোপের টিমগুলোর এগেনস্টে, ওই ম্যাচের মধ্যে যে শুধুমাত্র একজন প্লেয়ার ইন্ডিভিজুয়ালি অনেক ভালো পারফরমেন্স করছে এই জন্য ম্যাচটা বের হয়েছে এমনটা না, পুরো টিম ভালো Football খেলছে। যে দানিলোকে নিয়ে আমরা অনেক বেশি কোশ্চেন মার্ক রাখি, ওই দানিলো আবার ফিলিপের আন্ডারে গিয়ে দুর্দান্ত পারফরমেন্স করতেছে, হুইজে দুর্দান্ত করতেছে, মানে প্রত্যেকটা ফুটবলার দুর্দান্ত পারফরমেন্স করতেছে ওর আন্ডারে। তো ওইখান থেকে আমরা Bayern মিউনিখের এগেনস্টে একটা ভালো ম্যাচ দেখবো, এটাই আমরা আশা করতে পারি অ্যাজ এ Brazilian ফ্যান। এবং লাতিন আমেরিকার টিম গুলো শুধুমাত্র যে Bayern মিউনিখের এগেনস্টে ভালো Football খেলবে এটা আশা করতেছি এমনটা না, তারা কিন্তু ইউরোপের প্রত্যেকটা টিমের এগেনস্টে ভালো একটা Football প্রদর্শন করতেছে। শুধুমাত্র যে Brazil এর টিমগুলো এমনটা না, আর্জেন্টিনার টিমগুলা, যেখানে রিভার প্লেটের কথা বলতে পারো, তারপরে বোকা জুনিয়রের কথা বলতে পারো, আউটস্ট্যান্ডিং Football খেলতেছে। Bayern মিউনিখের সাথে দুর্দান্ত একটা ফাইট দিছিল কিন্তু আবার বোকা জুনিয়র্স। এই জিনিসগুলো তোমার মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে Flamengo কিন্তু আরেকটু সলিড ভাবে আছে, বা বলতে পারো আরেকটু ভালো পজিশনে আছে, ওইখান থেকে Bayern মিউনিখের এগেনস্টে একটা ভালো Football খেলবে এটা আশা করি। আর এই লুইস ফিলিপ ভবিষ্যতে Brazilian Coaching প্যানেলের একটা বড় নাম হইতে যেতেছে, এতে কোনো সন্দেহ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।